এই তিনটা শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই তিনটা শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নম্বর শব্দ Mystery. এর বাংলা অর্থ রহস্য, অজানা ঘটনা, তাৎপর্য বা কারণ যা বোঝা যায় না। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। রহস্য বলতে এমন কোনো বিষয়কে বোঝায় যা সরাসরি স্পষ্ট হয় না এবং যার পিছনে লুকিয়ে থাকা কারণ বা তথ্য জানা যায় না। এটি মানুষকে কৌতূহল ও অনুসন্ধানে উস্কে দেয়। কেউ যখন কোনো ঘটনা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারে না, তখন তা রহস্যে পরিণত হয়। রহস্যের সমাধান খুঁজে পেতে ধারাবাহিকভাবে প্রশ্ন করা, তথ্য সংগ্রহ করা, বিশ্লেষণ করা লাগে। আর অনেক সময় সমাধান পাওয়া না গেলে তা আরো গভীর আগ্রহ তৈরি করে। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আর আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে 2 নম্বর শব্দ Teaser। এর বাংলা অর্থ ঝলক বা আভাস দেওয়া অংশ, আগ্রহ জাগানো সংক্ষিপ্ত অংশ, প্রলোভন বা চটকদার সূচনা। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Teaser হলো সংক্ষিপ্তভাবে কোনো বড় কিছু সম্পর্কে আভাস বা ঝলক দেখানো, যা মানুষ আগ্রহ ও কৌতূহল বাড়ায়। এটি সম্পূর্ণ তথ্য না দিয়ে শুধু আকর্ষণীয় অংশ তুলে ধরে, যাতে মানুষ পুরো বিষয়টি জানার জন্য আকৃষ্ট হয়। সাধারণত নতুন কোনো খবর, কাহিনী বা আয়োজনে Teaser ব্যবহার করা হয় যাতে মানুষ অপেক্ষা করে কিংবা অনুসন্ধান করে। Teaser দেখে মানুষ পরবর্তী অংশ জানতে উৎসাহী হয়। আশা করি আপনারা এই শব্দটা বুঝতে পারছেন। আমি বারবার বলি, আপনি শব্দের ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে শব্দটা ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে Revolve, 3 নাম্বার শব্দ Revolve। এর বাংলা অর্থ ঘূর্ণায়মান হওয়া বা ঘূর্ণায়ন করা, কেন্দ্রের চারপাশে ঘোরানো, পুনরাবৃত্তি বা একটি বিষয়কে কেন্দ্র করে চলা। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। ঘূর্ণায়মান বা কেন্দ্রের চারপাশে ঘোরানোর ক্রিয়াকে বোঝাতে Revolve শব্দটি ব্যবহৃত হয়। যখন কোনো বস্তুর একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারিপাশে বারবার ঘোরার ঘটনা ঘটে, তখন তাকে ঘূর্ণায়মান বলা হয়। অনেক সময় কোনো আলোচনা বা ভাবনার কোনো নির্দিষ্ট বিষয় কেন্দ্র করে বারবার ফিরে আসে, সেটিকেও Revolve বলে বোঝানো যায়। এই ক্রিয়া সাধারণত নিয়মমাফিক গতি ও পুনরাবৃত্তি থাকে।